আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন Saudi Arab, Malaysia, Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট আপনাদেরকে জানিয়ে দেবো। প্রথমেই জানাবো আজকে সৌদি রিয়াল। সৌদি আরবের এক রিয়াল সমান বত্রিশ টাকা একান্ন পয়সা করে রেট পাবেন। মালয়েশিয়ার রিঙ্গিত, মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান তিরিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট দিচ্ছে। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা পঁয়ষট্টি পয়সা করে রেট দিচ্ছে। ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান একশো ছিচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো ছেষট্টি টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট পাবেন। ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান তিনশো সতেরো টাকা করে রেট দিচ্ছে। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা আটান্ন পয়সা করে রেট দিচ্ছে। কুয়েতি দিনার, কুয়েতের এক দিনার সমান চারশো টাকা করে রেট পাবেন। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো চুয়ান্ন টাকা পনেরো পয়সা করে রেট পাবেন। দক্ষিণ আফ্রিকার এক রান সমান সাত টাকা চৌষট্টি পয়সা করে রেট দিচ্ছে। কানাডার এক ডলার সমান বিরানব্বই টাকা চুয়ান্ন পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার সমান তেহাত্তর টাকা শূন্য এক পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান এক ডলার সমান পঁচাশি টাকা সাতাশি পয়সা করে রেট দিচ্ছে। সিঙ্গাপুরের এক ডলার সমান পঁচানব্বই টাকা আশি পয়সা এবং ইউরোপের এক ইউরো সমান একশো ছেচল্লিশ টাকা পঁচাত্তর পয়সা করে রেট দিচ্ছে। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।